Maca root, এটাকে পেরুভিয়ান জিনসেন হিসেবে অনেকে চিনে থাকে। এই রুটকে সবথেকে বেশি পেরু মহাদেশে পাওয়া যায়। 100 সেঞ্চুরির অধিক এটাকে ব্যবহার করা হয়েছে, কারণ এটার মধ্যে বিশেষ ধরনের মেডিকেল প্রপার্টিস পাওয়া যায়, আর যা এখনকার সময়ে মডার্ন স্টাডিসের সাথে সাথে অনেক পপুলার হয়েছে আয়ুর্বেদিক প্র্যাকটিশনার্সদের কাছে। ইভেন নিউট্রিশনিস্ট এক্সপার্ট, পাশাপাশি অনেক হেলথ এক্সপার্টও এটাকে রেকমেন্ড করে থাকে। তো এই ভিডিওটিতে ম্যাকা রুটের হেলথ বেনিফিটগুলো নিয়ে আলোচনা করব, আর যা দেখে তুমি নিশ্চয়ই বিস্মিত হয়ে যাবে। তো হ্যালো বন্ধুরা, আমি রাজ, তোমাকে স্বাগতম হেলদি লাইফ অ্যান্ড স্টাইলে। নাম্বার 1, ম্যাকারুট যৌন স্বাস্থ্য উন্নত করতে সাহায্য করে। ম্যাকারুট অলসো বেনিফিশিয়াল পুরুষ মহিলা উভয়ের সেক্সুয়াল হেলথের জন্য। যেমন ছেলেদের জন্য ন্যাচারাল কামোদ্দীপক হিসেবেও লিবিডোকে ইমপ্রুভ করে, সাথে সেক্সুয়াল পারফরমেন্সকেও ইনহ্যান্সড করে। ইভেন অনেক মডার্ন স্টাডিতে পাওয়া গেছে ম্যাকারুট ইডিতে, মানে ইরেকটাইল ডিসফাংশন যাদের রয়েছে তারা এর থেকে অনেক উপকার পেয়েছে। আর তাছাড়াও অন্যান্য স্টাডিতে এটা প্রমাণিত হয়েছে প্রত্যেক দিন 1.5 গ্রাম ম্যাকা যদি তুমি কনজিউম করো তবে এটা সিমেনে স্পার্ম কাউন্টকে বাড়াতে অনেক হেল্প করবে। এবার কথা বলি এটা মেয়েদের কি হেল্প করতে পারে। সার্টেন অ্যান্টিডিপ্রেশন নেওয়ার ফলে সেক্সুয়াল ডিসফাংশন মেয়েদের হয় সাইড ইফেক্ট হিসেবে, যেমন ভাজাইনাল ড্রাইনেস, লো লিবিডো এবং লোয়ার সেক্সুয়াল পারফরমেন্স। কিন্তু ইমপ্রেসিভলি একটা 12 সপ্তাহ স্টাডি করা হয় এবং এক্সপার্টরা দেখে যে সকল মেয়েরা ম্যাকারুট সাপ্লিমেন্ট ডেলি তাদের ডায়েটে নিত তারা এক্সপিরিয়েন্স করেছে better sexual performance and libido. More impressively প্রত্যেক দিন যারা ম্যাকারুট খেয়েছে তাদের শরীরের হরমোনাল রেগুলেশন সঠিকভাবে হয়েছে। কিছু স্টাডিতে এটা উঠে আসে ঋতুস্রাব বা পিরিয়ডসে যারা প্রবলেম ফেস করতো তাদের মধ্যে যারা ম্যাকারুট ডেলি তাদের ডায়েটে নিচ্ছে তাদের এই সমস্যা অনেকটা সলভ হয়ে গিয়েছে। তো আমরা এখানে বলতেই পারি ছেলে ও মেয়ে উভয়ের জন্যই বেনিফিট দিয়ে থাকে ম্যাকারুট। নাম্বার 2, এটি আপনার শক্তি এবং সহনশীলতাকে বাড়াতে পারে। তুমি কি জানো ম্যাকারুট এক্সট্রাক্টকে অনেক নামি দামি ব্র্যান্ড তাদের এনার্জি ড্রিঙ্কের ইনগ্রিডিয়েন্ট হিসেবেও ব্যবহার করে থাকে। সবথেকে বেস্ট ওয়েল নোন বেনিফিট হলো ম্যাকারুটের, এটা বাড়িয়ে দেয় তোমার এনার্জিকে এবং সহ্য শক্তিকে। মানে ধরো তুমি স্কিপিং করছো, আগে 50টা স্কিপিং করার পর তুমি হাঁপিয়ে যেতে, তো এখন 100টা করার পরও তোমার মধ্যে এনার্জি থাকবে, মানে সহ্য শক্তি বেড়ে যাবে। একটা স্টাডিতে পাওয়া যায় যারা 3 গ্রাম করে ম্যাকারুট ডেলি 14 দিন ব্যবহার করেছিল তারা এক্সপিরিয়েন্স করেছিল সিগনিফিকেন্ট ইমপ্রুভমেন্ট তাদের এনার্জি লেভেলে এবং স্ট্যামিনাতে। আর ম্যাকারুট ক্যাফিন ফ্রি হওয়ার পরেও তোমাকে এনার্জেটিক করবে। যেমন অনেকে চা বা কফি খাওয়ার পর যেমনটা ফিল করে, কিন্তু চিন্তা করার কোনো কারণ নেই। ক্যাফিনেটেড ড্রিঙ্ক যেমন কফি খাবার পর যে সাইড এফেক্টটা দেখা যায় তা হলো হার্টে ঝাঁকুনি বা বুক ধরফর করা, সেটা কিন্তু ম্যাকারুট খাবার ফলে হবে না, কিন্তু তুমি এনার্জেটিক থাকবে। নাম্বার 3, ম্যাকারুট ত্বক এবং চুলের জন্য বিশেষ উপকারী। তুমি ভাবতে পারো 100 গ্রামস ম্যাকারুট পাউডারের মধ্যে 400% আমাদের ডেলি নিড ভিটামিন সি পাওয়া যায়, আর এই ভিটামিন সি এর মধ্যে অ্যান্টি অক্সিডেন্ট প্রপার্টিসও পাওয়া যায়, যেটা হেল্প করে পিম্পল বা ব্রণকে কমাতে, ইভেন মুখে বয়সের ছাপও পড়তে দেয় না।
রিঙ্কেলস ফ্রি রাখে, মুখে ঝুড়ি পড়তে দেয় না, ইভেন ডালনেস পড়ে না। সাথে maca root also rich in many essential nutrients যেমন জিঙ্ক, আয়রন, কপার এবং পটাশিয়াম, আর এগুলো আমাদের ভালো চুলের জন্য এবং ত্বকের জন্য আর ওভারঅল হেলথের জন্য। নাম্বার 4, ম্যাকারুট কার্ডিওভাস্কুলার স্বাস্থ্য উন্নত করতে সাহায্য করে। আরও একটি আশ্চর্যজনক বেনিফিট হলো ম্যাকারুটের, আর যা জানলে তুমি বিস্মিত হবে। ম্যাকারুট আমাদের হার্ট হেলথের জন্য অনেক উপকারী একটা জিনিস। যারা নিয়মিত এটাকে খায় তাদের নিয়ন্ত্রণে থাকে ব্লাড প্রেশার এবং ব্যাড কোলেস্টেরল লেভেলকে কম করতেও এটা হেল্প করে, আর তার সাথে অতিরিক্ত রক্তচাপকে কম করে প্রোটেক্ট করে হার্ট ভেসেলকে এবং ফ্রি রেডিক্যাল ড্যামেজকেও। সাথে পুরো শরীরের অঙ্গ প্রত্যঙ্গে ব্লাড ফ্লোকে সঠিকভাবে ফ্লো করতে সহায়তা করে। এর ফলে হার্ট ডিজিজ হবার চান্সও অনেক অংশে কমে যায়, আর সাথে স্ট্রোক হবার সম্ভাবনা থাকে না। নাম্বার 5, ম্যাকারুট মানসিক স্বাস্থ্যে উন্নতি ঘটায়। একটা গবেষণায় দেখা যায় একটি ইঁদুরকে ম্যাকারুট দেওয়ার পর তার কগনিটিভ ফাংশনে কিছু ইমপ্রুভমেন্ট লক্ষ্য করা যায়, ইভেন মেমোরিতেও। তো এক্সপার্টরা লক্ষ্য করে সেম কাইন্ড অফ থিংস ঘটছে মানুষের সাথেও। আসলে ম্যাকারুট আমাদের ব্রেনের ব্লাড ফ্লোকে বাড়িয়ে দেয় আর সাথে ইমপ্রুভ করে নিউরো ট্রান্সমিটারকে। তো গবেষকরা বলে নিয়মিত ম্যাকারুট খেলে এটা মুডকে ইমপ্রুভ করার পাশাপাশি কম করে ডিপ্রেশন আর অ্যাংজাইটির মতো প্রবলেমগুলোকে। এছাড়াও এক্সপার্টরা বলেছেন ম্যাকারুটের মধ্যে ফ্লেভোনয়েড এবং অ্যান্টিঅক্সিডেন্ট থাকার জন্য এটা মুড বুস্টিং হরমোনসকেই শুধু বাড়ায় না, পাশাপাশি এটা ইউরোজেনিটাল ডিসঅর্ডার যেমন ডেমেনশিয়া এবং অ্যালজাইমারের মতো সমস্যাতেও অনেক হেল্প করে। আর যাদের এরকম সমস্যা রয়েছে তারা রাতে খাবার পর মানে ডিনার করার পর এক কাপ ম্যাকারুট পাউডারের চা করে অবশ্যই খেতে পারেন, তাতে করে এটা আপনাকে গুড কোয়ালিটির ঘুম এনে দেবে। নাম্বার 6, ম্যাকারুট শরীরে লাল রক্তকণিকার সংখ্যা বাড়াতে সাহায্য করে। আয়রনকে মোস্ট গুরুত্বপূর্ণ নিউট্রিয়েন্ট হিসেবে ধরা হয় রেড ব্লাড সেল বা হিমোগ্লোবিনের। এখন যে ব্যক্তির শরীরে আয়রন ডেফিসিয়েন্সি মানে আয়রনের ঘাটতি রয়েছে তার শরীরে সিরিয়াস হেলথ ইস্যু দেখা যেতে পারে। কিন্তু গুড নিউজ হচ্ছে এই ম্যাকারুটের মধ্যে ভরপুর মাত্রায় জিঙ্ক পাওয়া যায়, আর যেটা শুধুমাত্র আয়রন ডেফিসিয়েন্সি অ্যানিমিয়াতেই নয়, আরও কিছু সিরিয়াস সিমটমেও অনেক হেল্প পাবে, যেমন ক্লান্তি, দুর্বল ভাব, ইভেন শুকনো খসখসে ত্বকে। নাম্বার 7, ম্যাকারুট হাড়ের শক্তি বৃদ্ধিতে সহায়তা করে। অস্টিওপোরোসিস একটা মেডিকেল কন্ডিশন যেটাতে হয় কি আমাদের হাড় দ্রুত ক্ষয় হয় এবং বোন টিস্যু কমতে থাকে, যার ফলে অল্প কিছু আঘাত লাগলে বোন ব্রেক হবার চান্স বেড়ে যায়। বিশেষ করে মেয়েদের কম বয়সেই হাড়ের সমস্যা তৈরি হয়। কিন্তু ম্যাকারুটের মধ্যে intense amount of protein, calcium, potassium, magnesium এবং পলি আনস্যাচুরেটেড ফ্যাটি অ্যাসিড পাওয়া যায়, আর এগুলো আমাদের শরীরে হাড়কে মজবুত রাখতে বেশ উপযোগী। নাম্বার 8, ম্যাকারুট থাইরয়েডের সমস্যা কমাতেও সাহায্য করে। আমাদের thyroid gland responsible for produce hormone, যেটা আমাদের মেটাবলিজমকে রেগুলেট করতে হেল্প করে। ম্যাকারুটে ভর্তি জিঙ্ক, আয়রন, কপার এবং খুব অল্প মাত্রায় আয়োডিন পাওয়া যায়, যেটা থাইরয়েড গ্ল্যান্ডের জন্য অনেক স্বাস্থ্যকর, যেটা অ্যাবনর্মাল থাইরয়েড ফাংশনকে নিয়ন্ত্রণে আনে, যেমন ওয়েট গেইন, ক্লান্তিভাব আর শীত শীত ভাব লাগাকে কন্ট্রোল করে। নাম্বার 9, এটা হজম ক্রিয়াতে অনেক হেল্প করে থাকে। আরও একটি আমেজিং বেনিফিট হলো ম্যাকারুটের, যেটা তুমি জানোই না, তা হলো গাট বা এলিমেন্টারি ক্যানেলকে সবল রাখে। আর এটা অনেক আগে থেকেই ডাইজেশনকে আরও বেটার বাড়ানোর জন্য খাওয়া হয়ে থাকতো। আর তাছাড়া এটা স্টমাক প্রবলেম যেমন বমিভাব এবং কোষ্ঠকাঠিন্যকেও রোধ করে। একটা স্টাডিতে ম্যাকারুটের মধ্যে প্রিবায়োটিক এফেক্ট দেখতে পাওয়া যায়, মানে যেটা আমাদের গাট বা অ্যালিমেন্টারি ক্যানেলে ভালো ব্যাকটেরিয়ার মাত্রাকে বাড়ায়। সাথে এটার মধ্যে যেহেতু আয়রন, আয়োডিন, ক্যালসিয়াম, পটাশিয়াম এবং অন্য অনেক নিউট্রিয়েন্ট রয়েছে যেগুলো হেল্প করে ডাইজেস্টিভ মেটাবলিজমকে টেকে রাখতে, ইভেন ওভারঅল গুড হেলথকে। তো এখন কথা বলি এটাকে কিভাবে প্রত্যেক দিন নিজেদের ডায়েটে রাখবেন। Number 1, powder form. এর পাউডার তুমি যে কোনো সুপার মার্কেটে ইজিলি পেয়ে যাবে বা অনলাইনেও পারচেস করতে পারো, আর যার লিঙ্ক ডিসক্রিপশানে পেয়ে যাবে। তো এই পাউডারকে তুমি যে কোনো স্মুদি বা জুসে ব্যবহার করতে পারো, সাথে ওটস বা ইয়োগার্টের সাথে খেতে পারো। ইভেন এটাকে অনেকে নতুন রেসিপির সাথেও ব্যবহার করে, যেমন অনেকে এটার কুকিজ তৈরি করে থাকে। কিন্তু মনে রাখবে এটা কিন্তু পাউডার ফর্মে টু মাচ হয়ে যাবে, কখনোই এটা 3.5 গ্রামের বেশি ব্যবহার করবে না। সাথে এক্সপার্টদের মত অনুসারে 1.5 গ্রাম থেকে 3 গ্রাম মানে 1 চা চামচ ডেলি ব্যবহার করা যেতে পারে। Number 2, ক্যাপসুল form. মার্কেটে এটা ক্যাপসুল ফর্মেও অ্যাভেলেবেল রয়েছে, আর যা ক্যালকুলেট করেই ক্যাপসুল তৈরি করা হয়, না বেশি না কম। আর আমি পার্সোনালি রেকমেন্ড করব এটা ক্যাপসুল ফর্মে নেওয়ার জন্য, যাতে ডোজটা সঠিক হয়। ইভেন আমিও তাই ইউজ করি। আর এটা পাউডার এবং ক্যাপসুলের লিঙ্ক ডিসক্রিপশানে দিয়ে দিলাম, চাইলে ওখান থেকে কিনে নিতে পারো। আরও একটা জিনিস, এই ম্যাকারুট বা পাউডারের কোনো সাইড এফেক্ট নেই, বাট এক্সপার্টদের মত অনুসারে অল্প সংখ্যক মানুষ যাদের থাইরয়েডের সমস্যা রয়েছে আর যারা ব্রেস্ট ক্যান্সারের জন্য ট্রিটমেন্ট করাচ্ছে, তারা অবশ্যই হেলথ এক্সপার্টদের সাথে পরামর্শ নিয়েই যেন এটাকে কনজিউম করে। আর একটা কথা মনে রাখবে, এটাকে সঠিক এবং অরিজিনাল ম্যাকারুট ব্যবহার করবে, তবেই শরীরে ভালো এফেক্ট দেখতে পারবে। বাজারে ফেক ম্যাকারুটও পাওয়া যায়, সো সেগুলোকে কেনা থেকে বিরত থাকো। তো বন্ধুরা, এখানেই শেষ করছি আমাদের ভিডিও। ভিডিওটি ইনফরমেটিভ থাকলে অবশ্যই লাইক দিও, আর কোনো কোশ্চেন থাকলে অবশ্যই কমেন্ট করো, সলভ করার চেষ্টা অবশ্যই করব। আবার দেখা হবে নতুন একটা ভিডিওতে। Thanks for watching, get fit, stay healthy.